রথযাত্রা একটি ভারতবর্ষের প্রাচীন ধর্মীয় উৎসব। রথযাত্রা বলতে সাধারণত জগন্নাথের রথযাত্রাকেই বোঝায়, কিন্তু এক সময় ভারতবর্ষে সৌরশক্তি, শৈব, বৈষ্ণব, জৈন, বৌদ্ধ সব ধর্মের সম্প্রদায়ের মধ্যে স্ব স্ব উপাস্যদের উৎসব বিশেষে রথযাত্রা অনুষ্ঠিত হতো। প্রাচীন ভারতীয় গ্রন্থ ব্রহ্মাণ্ড পুরাণ ও পদ্মপুরাণেও রথযাত্রার উল্লেখ পাওয়া যায়। পুরুষোত্তম মাহাতো জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ কেমন হবে সে সম্পর্কে বলা আছে। বিষ্ণু ধর্মোত্তরে একই রথে তিনটি মূর্তি থাকবে, কিন্তু পুরুষোত্তম মাহাতো ও নীলাদ্রি মাহাতোর মতে তিনজনের জন্য তিনটি রথই প্রস্তুত থাকবে। উৎকলখণ্ড ও দৌলতোলা নামক উড়িষ্যার প্রাচীন পুঁথিতেও জগন্নাথের রথযাত্রার উল্লেখ আছে। সত্যযুগে অবন্তীনগরী রাজ্যে ইন্দ্র নামে সূর্যবংশীয় এক পরম বিষ্ণুর ভক্ত রাজা ভগবান বিষ্ণুর এই জগন্নাথ রূপী মূর্তির রথযাত্রা শুরুর স্বপ্নাদেশ পেয়েছিলেন। পরে রাজা ইন্দ্র পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেন ও রথযাত্রার প্রচলন করেন। আমরা এখন আছি শ্রীপুর গ্রাম, যেখানে একটি রথ রয়েছে এবং এই রথকে কেন্দ্র করে এখানে রথের উৎসব হয়, মেলা হয়। আর এর প্রচলনটা শুরু হয়েছিল শ্রীপুরের দশরথের সময় থেকে। এই দশরথরা ছিলেন তিন ভাই, দশরথ, ভগীরথ ও রঘুনাথ। কিন্তু দশরথের একাধিক বিবাহ ছিল, তিনি আরও বিবাহ করতে চেয়েছিলেন, কিন্তু ভাইদের অনুরোধে তিনি সেটা করবেন না বলে বলেছিলেন। তবে একটি শর্ত দিয়েছিলেন যে তাকে জগন্নাথের রথ তৈরি করে দিতে হবে। ভাইরা তাকে 16 চাকা বিশিষ্ট একটি জগন্নাথের রথ তৈরি করে দেন এবং এই রথের অনুষ্ঠানে তিনি এলাকাবাসীকে নিমন্ত্রণ করেন এবং ভোজনের ব্যবস্থা করেন। রথের এই দিনে রথের রশি ধরে ভক্তরা টানছিলেন, কিছুতেই রথ নড়ছিল না। এমত অবস্থায় দশরথ রথের উপর বসে বললেন, শ্রীপুরের দশরথ হরির নামে চলে রথ। এরপরেই রথ চলা শুরু হলো।
এই রথযাত্রা উপলক্ষে এখানে যে রথখোলা মাঠ আছে নদীর পাড়ে, সেখানেই মেলা বসে। চারিদিকের লোকজন এখানে এসে একটা মিলন ক্ষেত্র তৈরি হয়। আর এই রথযাত্রার সকল অনুষ্ঠানের এখনও দশরথের বংশধররা পরিচালনা করে থাকেন, তারাই তত্ত্বাবধান করে থাকেন শ্রীপুরের এই রথমেলার।